শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, ভীষণ বৃষ্টি হচ্ছে, চারিদিকে শুধু মেঘলা আকাশ আর মেঘলা আকাশ, তার মধ্যে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। পরিবেশটা যে এত সুন্দর। আমি গাছ থেকে ফুলগুলো তুলে নিলাম, তারপরে যে পুজো দিয়ে দিলাম। এবার আমার রান্না করতে যাওয়ার পালা, কি রান্না করি সেটাই ভেবে পাচ্ছি না। রয়েছে কটা বাটা মাছ আর কচু শাক। তা আমি কচু শাকগুলো আর বাটা মাছটাই করব। বাটা মাছের সঙ্গে বড় বড় করে কটা আলু কেটে নিয়েছি আর আমি মশলাটাই যে ভেজে নিচ্ছি। এদিকে আমি মাছগুলোকেও লবণ হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে নেব। মশলার মধ্যে আমি দিয়েছি কি বলো তো, জিরে, সর্ষে আর একটু এলাচ একটা, আর একটু দারচিনি, তেজপাতা, একটা শুকনো লঙ্কা, সব কিছু ভেজে আমি তুলে নিয়েছি শিলনোড়ার পর। আর এই যে মাছগুলো ভেজে নিচ্ছি। এই ফাঁকে একটু বেলকনিতে এসে দাঁড়ালাম, দেখছি আমাদের লাইনে নতুন ট্রেন। ওহ, দেখে তো একদম চমকে গেলাম। তারপর দেখলাম নিচেই দাঁড়িয়ে কিছু লোক ভিডিও করছে। তা আমি ভাবলাম যে হয়তো শিলিগুড়ির ওই ট্রেনটাই চলবে, কিন্তু না, পরে শুনলাম এটা শিয়ালদা, মানে রানাঘাট থেকে শিয়ালদা লোকাল এসি ট্রেন করে দিয়েছে। শুনে খুব ভালো লাগলো। আর এদিকে এসে দেখো লাল লাল হয়ে গেছে মাছগুলো, তুলে নিয়েছি। আর এদিকে শিলনোড়ায় সেই মশলাগুলো রেখে দিয়েছি আর মাছগুলোকে তুলে নিচ্ছি। আলু দিয়ে মাছ তো অনেকই খেয়েছি, কিন্তু আজকে একটু ভিন্ন স্বাদের করব। এই আলু আর মাছের মধ্যে আমি দেব একটু আমড়া, আমড়া দিয়ে টক করব সেটাই ভাবছি। এবার আমি কিন্তু ওই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আলু চারটেকে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। যেহেতু আমরা দুজন, সেজন্য চারটে মাছ যখন চারটে আলু দিয়েছি, তার মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, দিয়ে জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দেবে যতটুকু প্রয়োজন। আমি বেশ একটু পাতলা পাতলা করব বলেই একটু জলটা বেশি দিলাম। লবণ হলুদ পরিমাণ মতো দেবে। এবার জাল উঠে গেছে, আমি এবার ঢেকে দিলাম। এবার আমি মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দিয়ে আবার একটু ঢেকে দেব। যখনই জাল উঠে যাবে তখনই আমড়া চারটেকে ওর মধ্যে দিয়ে দেব। আজকে ভারী মিল হয়েছে, চার পিস মাছ, চার পিস আলু, আবার চারটে আমড়া। এদিকে মশলাগুলোকে একটু শিলনোড়ায় বেটে নিচ্ছি। এই মশলাটা দিলে না খুব সেন্ট হয়, দারুণ একটা স্বাদ আসে। তো আমি সুন্দর করে এখানে বেটে নিচ্ছি। এবার দেখি মাছের ঝোলের অবস্থা। এই যে প্রায় হয়ে আসার উপক্রম হয়েছে। এই যে আমড়া চারটি দিয়ে দিয়েছি।
এবার মশলাটাও দিয়ে দিতে হবে, কারণ যেহেতু একটু পাতলা পাতলা ঝোল করব সেই জন্যে মশলাটাও দিয়ে দিচ্ছি। মশলাটায় যে কি সেন্ট বেরিয়েছে না, তোমাদের বলে বোঝাতে পারছি না। আমার কিন্তু তরকারি পুরো রেডি, নামিয়ে নিয়েছি। এদিকে কচু শাকটা একটুখানি করে নিই। কচু শাকে আর কি দেব, কালো জিরে ফোড়ন দিলাম, একটুখানি পেঁয়াজ আর রসুন দিলাম, দিয়ে তার মধ্যে কচু শাকটা দিয়ে নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। ঢেকে ঢেকে সিদ্ধ করতে হবে। আর কচু শাক সবসময় তো জানো, রান্না করতে গেলে একটু সিম আঁচে দিয়ে রান্না করতে হয়। লবণ হলুদ পরিমাণ মতো দেবে, তার মধ্যে আবার একটু চিনিও দিয়ে দেবে, তাহলে স্বাদটা খুব সুন্দর হয়। কচু শাকে একটু চিনি না দিলে ভালো লাগে না। তার মধ্যে লবণ কিন্তু একটু কম দেবে, কারণ কচু শাকে এবার বেশি লবণ হয়ে গেলে খাওয়া যায় না, খাড় খাড় লাগে। এদিকে কচু শাকটাও প্রায় আমার হয়ে এসেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার আমরা পরিবেশন করব। আগে খেয়ে নিই বাবা, এই টকটা অনেক দিন থেকে খেতে ইচ্ছা করছিল, তর আর সইছে না, তাড়াতাড়ি করেই রান্নাটা করেছি, খেয়ে নিই এখন। এবার আমি ভাতের মধ্যে মাছ সবজি সব নিয়ে নিয়েছি, নিয়ে এবার মেখে মুখে একটু খেয়ে দেখি কেমন লাগে। পাতলা ঝোল তো মনে হচ্ছে ভাতের সঙ্গে মিশছে না, কিন্তু দারুণ হয়েছে খেতে। আমি শুধু বলছি না মুখে, তোমরা একবার হলেও এরকম বানিয়ে খেয়ে দেখো, তারপরে আমাকে জানিও যে কেমন হয়েছে। আমার কাছে তো ভীষণ সুস্বাদু হয়েছে। এইভাবে গরমের মধ্যে পাতলা ঝোলের রেসিপি জাস্ট জমে যাবে। আর কি বলবো, ভিডিও করে যখনই ভয়েস দিতে যাই তখনই গাড়ি ঘোড়ার আওয়াজ যে বন্ধ করতে হয় আর কতবার যে অন করতে হয় সেটা আর কি বলবো।
কতবার যে।
আচ্ছা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, রাখছি তাহলে।